যখন কেউ কোরআনের বিরুদ্ধে, নবীজির বিরুদ্ধে আইন যখন কেউ জারি করে, মুসলমান যখন ইমানের আলোচনা করে, তৌহিদের কথা বলে, হকের কথা বলে, যারা ক্ষমতায় বসে আছে তাদের রক্ত গরম হয়ে মুসলমানদের তারা বিরোধী হয়ে যায়, দিনকে মেটানোর চেষ্টা করে, আলেমদের জবানকে বন্ধ করার চেষ্টা করে। আল্লাহ পাক রব্বুল আলামিন এই আলেমদেরকে হক কথা বলার আল্লাহ তাআলা অধিকার দিয়ে দিয়েছে। যদি একজন মুসলমান হক কথা বলে, এটা যদি শহীদ হয়ে যায়, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে জিহাদের সওয়াব তাদের আমলনামায় দিয়ে দিবেন। আর যারা আল্লাহ এবং তার রাসূলের বিরুদ্ধে কথা বলবে, আইন জারি করবে, মরণের পরে আল্লাহ পাক রব্বুল আলামিন তার কবরটাকে জাহান্নামের বাগান বানাই দিবেন। মরণের পরে উতবা সায়ার সঙ্গে আল্লাহ তাকে জাহান্নামে দিয়ে দিবেন। এখন আপনি চিন্তা করেন, মুসলমান হয়ে জাহান্নামে যাবেন না জান্নাতে যাবেন? মুসলমান হয়ে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন পাঠাইছেন শুধু নামাজ, রোজা, হজ, যাকাতের জন্য নয়। শুধু নামাজ, রোজা, হজ, যাকাত করলাম শেষ হয়ে গেল তা না। কোরআনের একটা বড় গুরুত্বপূর্ণ দেশের মধ্যে ন্যায় ইনসাফ কায়েম করা। যদি ন্যায় ইনসাফ কায়েম করতে আমি আপনি পারি, জুলুম থেকে আমি আপনি জুলুম থেকে আমি আপনি নিষ্কৃত পেয়ে যাব। যদি জুলুম থেকে নিষ্কৃত না পাই, যদি স্বৈরাচার বাদশার মতন আবারও হয় দেশের মধ্যে, মুসলমান শুনে রাখো, তুমি ন্যায় বিচার পাবা না, তোমার মেয়ের মেয়ের বিচার পাবা না, তোমার সত্য বিচার তুমি পাবা না। তুমি এলাকায় এলাকায় ঘুরবা, নেতাদের পিছনে ঘুরবা, নেতা তোমার বিচার করবে না, গোপনে নেতা টাকা খেয়ে বসে আছে। আর যখন কুরআন হাদিসের সুন্নাহ আলোয় দেশ যখন পরিচালিত হবে, আর এসব দুর্নীতিবাজ করার সুযোগ নাই, রাহাজানি করার সুযোগ নাই, জিনা করার সুযোগ নাই, চুরি করার সুযোগ নাই, মুসলমান সমাজ নামাজি হয়ে যাবে, মুসলমান দিনদার পরহেজগার হয়ে যাবে। কথা ঠিক না বেঠিক বললাম? আপনারা মুসলমান হয়ে মরতে চান না কাফের হয়ে মরতে চান? মুসলমান হয়ে মরতে হলে আমাকে আল্লাহর হুকুম দুনিয়াতে আমাকে এই বাংলাদেশে আইন জারি করতে হবে। তা না হলে এমপি, মন্ত্রী, শিল্পপতিরা, ধনীরা অন্যায় করবে, ওদের কোনো বিচার নাই। আর ওই কাজটাই যদি আপনি গরিব মানুষ হয়ে করেন, আপনার উপরে একশো ভাগের একশো ভাগ আইন জারি হবে। কথা ঠিক না বেঠিক? আর যখন কোরআন হাদিসের আইন পৃথিবীতে চালু হয়ে যাবে, আইন সবার জন্য সমান। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শিক্ষা দিয়েছেন, যখন মক্কা বিজয় করলেন, নবীজি বললেন, মক্কা বিজয় হয় করে কাফেরদের প্রতি তোমরা জুলুম করবে না, ন্যায় সঙ্গত তাদের উপর তাদের সাথে ব্যবহার করবা, তাদের উপরে বিচার করবা। যদি অন্যায় হয় তোমাদেরও বিচার হবে। যদি আমি ন্যায় বিচার প্রতিষ্ঠা করে দিলাম, আমার মেয়ে ফাতেমা কলিজার টুকরা যদি অন্যায় করে, চুরি করে, আমি নবীজি আমার ফাতেমার টুকরার হাত কাটতে আমি দ্বিধা। বিচার উল্টা হয়ে যায়। এরকম মুসলমান উতবা ইবনে শায়বা ফেরাউনের সঙ্গে জাহান্নামে চলে যাবে। এই জন্য মুসলমানকে বলবো, তারা শহীদ হয়েছে দিনের জন্য, তারা আল্লাহর জন্য শহীদ হয়েছে, জান্নাত পাওয়ার জন্য শহীদ হয়েছে। আমাদেরকে উচিত আল্লাহ জান্নাত পেতে হলে ওয়াক্ত নামাজ পড়া, গুনার কাজ ছেড়ে দেওয়া, যারা সুদের ব্যবসা করেন সুদকে ছেড়ে দেওয়া, জুলুম করেন জুলুমকে ছেড়ে দেওয়া, তওবা করে আল্লাহ তাআলার দিকে ফিরে আসা। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আপনাকে সবাইকে আল্লাহ তাআলার হুকুম মেনে জান্নাতি মানুষে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে সাক্ষাৎ করার তৌফিক দান করুন। সকলে বলে আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।